চারদিকে শুধু বরফই বরফ পড়ে আছে, যেখানে দেখে বরফ। আর এই
যবে থেকে এই জাওয়ানি হ্যাঁ দিওয়ানি দেখেছি তবে থেকে মানালি যাওয়ার ইচ্ছেটা আমার খুব ছিল। তো আমরা দুজন আগে মানালি যাইনি, অনেক জায়গায় ঘোরা হয়ে গেছে, বাট মানালিটা আমরা স্কিপ করে গেছিলাম। তো যেমনি বলা তেমনি কাজ, বিয়ের পরে কোথায় যাব, তো তার মধ্যে মাথায় এলো মানালিই যাওয়া যাক। দুজনের প্ল্যান অনুযায়ী আমরা বেরিয়ে পড়লাম মানালির উদ্দেশ্যে। আমরা ট্রেন নিয়েছিলাম বৃন্দাবন অবধি, কারণ ইচ্ছে ছিল বিয়ের পরে একদিন ভগবানের দর্শন করে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। আমরা একদিন বৃন্দাবনে থাকার পর নেক্সট দিন দিল্লি থেকে আমরা বাস নিয়ে মানালি রওনা দিয়েছিলাম। আর পরের ডিটেলসগুলো আমি দেখাচ্ছি। এটা ছিল আলিগড়ের ট্রেন, কারণ আমরা প্রথমে বৃন্দাবন দর্শন করব। এই ইচ্ছেটা আমার বরাবরই ছিল, বিয়ের পর পার্টনারকে নিয়ে একবার আমি ভগবানের দর্শন করে তারপরে চারদিকে ঘোরা শুরু করব। ট্রেনটা এতটাই লেট করছিল, মিনিমাম বললাম না 8 ঘন্টা মতো লেট ছিল, তো তার জন্য ট্রেনেই কিছুটা খাবার কিনে খেয়েছিলাম মর্নিংয়ে। যাই হোক, মোটামুটি পেট তো ভরাতেই হবে। আমরা যেহেতু যাচ্ছি সোজা বৃন্দাবন, তো তার জন্য ওখানে গিয়েই লাঞ্চ করব, কারণ বৃন্দাবনে ছিল আমার পিসির বাড়ি। তো রাস্তায় যেতে যেতে ট্রেনে যা খাবার পাচ্ছিলাম দুজনে খেতে খেতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। আমরা নিয়েছিলাম ট্রেনটা সোমবার করে। এই ট্রেনটা সোমবার করে খড়গপুর থেকে ছাড়ে। যারা খড়গপুর থেকে দিল্লি যেতে চাও তাহলে এই আনন্দ বিহার টার্মিনাল তোমরা কাটতে পারো। এই ট্রেনটা যাওয়ার সময় আলিগড়ের ওপর দিয়ে দিল্লি যায়। তো আমরা দিল্লি আর পৌঁছাইনি, তার আগেই আলিগড়ে আমরা নেমে গেছিলাম বৃন্দাবনের উদ্দেশ্যে। তো আমার মতো যাদের নতুন বিয়ে হয়েছে, ঘুরতে যাওয়ার আগে বৃন্দাবন যেতে চাও, তারা আলিগড় স্টেশনে নেমে ডিরেক্ট এখান থেকে বাস পেয়ে যাবে মথুরা অবধি। পিসির বাড়ি গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবেলা বাঁকে বিহারী মন্দির দর্শনে চলে গেছিলাম। তারপর ডিনার সারতে ওখানের একটা স্পেশাল রেস্টুরেন্টে আমার বৌদি নিয়ে গেছিলো। তো আমরা আজকে রাতটা এখানেই থাকবো বলে রাতে অনেক রাত অবধি বৃন্দাবনটা আমরা এক্সপ্লোর করছিলাম। আর সেখানে বৃন্দাবনের যে স্পেশাল এই মালাইটা না খেলে নয়। তো আমরা প্রথমবার ট্রাই করেছিলাম, খেতেও অতটা ভালো নয়, মানে আমার তো একটু বেশিই মিষ্টি লেগেছিলো। যারা বৃন্দাবন যাচ্ছ আর মিষ্টি পছন্দ করো, এই গরম দুধটা অবশ্যই ট্রাই করতে পারো।
সাইড সাইড এমনি এটা ধরে নাও, এটা ধরে নাও।
ভালো লাগছে।
কালি দে।
চলো গেটের সামনে।
প্রেম মন্দির তো সারা রাত খোলা থাকা উচিত গো।
না, কেন গো, ঠাকুর চুরি হয়ে গেলে?
হুম।
আগের দিন রাত্রে যখন আমরা ঘুরে বেড়াচ্ছিলাম তখন প্রেম মন্দির বন্ধ ছিল। তো নেক্সট দিন আমরা আবার চলে গেছি প্রেম মন্দিরে ঘুরতে। প্রেম মন্দিরটা এতটাই সুন্দর দেখতে যে সত্যি মনটা ভালো হয়ে যায়। দুজন অনেকক্ষণ ওখানে ছিলাম, কারণ এরপরে আমাদের 11টার মধ্যে বেরিয়ে যেতে হবে দিল্লি। দিল্লিতে ছিল রাতে আমাদের মানালি যাওয়ার বাস, সেখানে ছিল আমার দাদা বৌদি। তার জন্য আমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে গিয়ে দিল্লি যাওয়ার বাস আমরা পেয়ে গেলাম। সরি, দিল্লি যাওয়ার বাস নয়, নয়ডা যাওয়ার বাস। নয়ডা যাওয়ার বাস নিয়ে আমরা দিল্লির পথে রওনা দিলাম। রাতে আমরা ওখানে ডিনার সেরে আমরা বেরিয়ে গেলাম মানালি যাওয়ার বাসের উদ্দেশ্যে। এটা ছিল কাশ্মীরি গেট দিল্লির। তো ওখান থেকে আমরা আজকে নেব বাস, আর আমাদের বাসের নাম ছিল রামদালাল বাস। তো ওই এরপর আমরা মানালি কখন পৌঁছালাম, কোন কোন জায়গায় ঘুরে বেড়ালাম সেসব জানার জন্য পরের ভ্লগটার জন্য অবশ্যই অপেক্ষা করো। আর এই ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি।